আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের ক্লাস পার্টির ভিডিও। কয়েকদিন আগে আমি হয়তো আপনাদের শেয়ার করেছি ক্লাস পার্টির দিন আমরা কিভাবে কি করব না করব সেই কাজগুলো শেয়ার করছি। আর আজকে হচ্ছে সেই দিন ক্লাস পার্টি, 26 তারিখ ক্লাস পার্টি হয়েছে। ভিডিও ছাড়তে 2 দিন লেট হয়েছে। তো এটা হচ্ছে আমাদের রুমের ডেকোরেশন। আমরা যতটুকু পারছি ততটুকুই ডেকোরেশন করছি। তো আশা করি সবার কাছে ভালো লাগবে। আর এটা হচ্ছে ক্লাস 6, ক্লাস সিক্সের হচ্ছে সকালে ডেকোরেশন করছে। আর আমরা হচ্ছে দুদিন নিয়ে ডেকোরেশন করছি, যেহেতু আমরা কাগজ দিয়ে ফুল দিয়ে তৈরি করছি, আর ওরা হচ্ছে কিনে তারপর হচ্ছে বেলুন মেলুন দিয়ে লাগাইছে। তারপরও ওদেরটা অনেক সুন্দর হয়েছে। তো ক্লাস সিক্সে একজন মেয়ে আর কি শাড়িকা নাচতেছিল, তো আমি আবার ঢুকে একটু ভিডিও করলাম। এখানে স্যার আবার হচ্ছে ক্লাস সিক্সের মেয়েরা আছে, আমি আর সুমাইয়া এখানে ছিলাম। তারপরে ও নাচটা এমনি অনেক সুন্দর হয়েছে মাসাল্লাহ দিলে। আর ক্লাস পার্টিতে আমরা অনেক আনন্দ মজা করছি। ক্লাস পার্টি মানে হচ্ছে আনন্দ মজা ফুর্তি এগুলোই। তো এখানে হচ্ছে অনেক নাচ গান আছে, হয়তো সাউন্ড কমাই দিছি। তো আপনারা হচ্ছে এগুলো সব পজিটিভে নিয়ে, নেগেটিভে নিয়েন না। যেহেতু ক্লাস পার্টি একটু মজা আনন্দ হইতেই পারে, স্বাভাবিক। তো বের হলাম, বের হওয়ার পর দেখি হচ্ছে আমার বান্ধবীর ওই জায়গায় আরেক ফ্রেন্ডের সাথে আড্ডা দিচ্ছে। তারপর ওর কাছে গেলাম, কাছে হাই হ্যালো ভালো মন্দ জিজ্ঞেস করলাম। পরে আবার হচ্ছে আমরা ক্লাসে গেলাম। এর মধ্যে হচ্ছে এখানে কেক আসছে, একটা হচ্ছে ক্লাস 3, আমাদের ক্লাস টিচার হচ্ছে আবার দুই ক্লাসে ক্লাস টিচার। আমাদের ক্লাস হচ্ছে আমাদের ক্লাস, আর এটা হচ্ছে ক্লাস 3। আর এই বড় কেকটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের কেক, আর ওইটা হচ্ছে ক্লাস 3-র কেক। তো এটা হচ্ছে আমরা একদিন আগে অর্ডার দিয়ে আসছি। অর্ডার দেওয়ার পর হচ্ছে আমরা কালকে যে বিকালে নিয়ে আসছি। এখানে হচ্ছে আমার বান্ধবীর অনেক শরম পাচ্ছে, ভিডিও করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি, আর এখানে মণিমুক্তা, সাবা, তারপর হচ্ছে ক্লাস 9-এর একজন আপু আসছিল, সুমাইয়া আছে আমার সাথে। তো হচ্ছে এটা হচ্ছে আমাদের যখন কেক কাটবো, কেক কাটার যে মুহূর্তের ছবিটা এটা এখানে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে স্যার যখন কেক কাটছিল আমাদের সাথে তখন।
আবার কাটবো, আমরা আবার কাটবো।
কেক কাটে দেন সবাই।
ম্যাচ কই, ম্যাচ কই?
ম্যাচ নিয়ে আসবো, দাঁড়া।
এই সুমো, তুমি ভিডিও কর। সর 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 সর, দাঁড়া দাঁড়া, ভিডিও কর।
এইটা ওরে দিয়া দাও।
সুমাই পকেটে মেসটা বাইর করতো।
এটা ওরে দিয়া দে, ওরে দিয়া দাও।
সুমা, আমার কাছে যাও, আমার কাছে যাও, যাও।
ওই সুমাইয়া,
আসো, চলে আসো, চলে আসো, তুমি চলে আসো।
পকেটে মেসটা বাইর কর।
ভাই করুন বলো।
দাঁড়া, ভিডিও কর।
ভিডিও করিস। লাইটটা বন্ধ করেন স্যার, লাইটটা বন্ধ করেন।
এই লাইটটা বন্ধ করো। হ্যাঁ,
কি রে ভাই?
আমার কাছে দে, আমি করতেছি দে।
এই রান্না দে।
ছাড় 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 না।
ভাই বেটা
এই রান্নার কাছে দে।
ধরে রাখ।
তুই বইবা না।
হ্যাঁ, অত অত মানছে এখন হইব।
ড্যাম ড্যাম
স্যার, এটা এত মনে ধরে যাওয়ার কথা।
স্যার, ড্যাম মনে হয়।
হ্যাঁ, ভিডিও করছেন? শেষ।
খতম।
লাইট জ্বালাও, লাইট জ্বালাও, লাইট জ্বালাও।
আলা আলা লাইট দাও, লাইটটা দাও, একটু লাইটটা দাও।
স্যার, এটা কোনো কথা? সবাই আমার থেকে।
বড় করে,
স্যার, তোমার এটাকে কেক কেটে
বড় করে ছেলে ছেলে
তোমার এই দাঁড়া।
এই ক্যামেরাম্যান কে হবে?
আমি খাবো না, আমার
এই যে একজন ক্যামেরাম্যান হও।
ধর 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 ধর।
আর বড় করে খা। সবাই বন্টন করে দাও। এটা আলিফ দিবা। সবাই
সুমাইয়া,
সবারই আগে একটা একটা করে করো, তোমরা খাওয়া শেষ হলে পরে। কয়জন তোমরা? দিবা, যাও।
ভিডিও তো শেয়ার করতে পারো।
না না, নিচে তো পরে না দেন।
আমার কলিজা ফেটে যাব আমার শান্তি
বন্ধ।
আয়, আর ভিডিও করতে পারতাম না আমি, আর পারতাম না।
না দাও, দিবা নেবা না, দাও।
আমি তো
হইব না কে? বড় পিসটাই আমার কাছে পড়ছে।
এই দাও, এই দাও, এই তুমি দাও। এই সাকিব, দাও, সাকিব দে।
আর কে বাকি আছে?
এই ছেলেরা কেউ বাকি? তুমি বাকি?
হুম হুম।
দাঁড়া, এই মেয়েরা কে কে আছে? এই মেয়েরা বাকি না তুমি? এই ছোট মানুষ
এটা ম্যাডামদেরকে দিয়ে
সময়ের বাইরে একটা দেন। এই দিকে।
আমার কেক আমি খেয়াল আছি।
এই দাঁড়াও।
আমি চুপ।
এই দাঁড়াও, মিস্টার আমি খাওয়াই দিই। খাওয়াই দিই আমি একা।
ক্যামেরা ঘুরা তো।
আমার ধর, দেখ দেখ তো একটু ধর।
বেরো, আমারটা নিছিস না, বেরো, আসো আসো। এখন আমরা
শরীর আমার ক্লান্তি, আমার পুরা
হাঁটো।
কইছিলাম আজকে একটু ঘুরতে যাবো না।
কই ঘুরতে যাইবা তুমি? এই জায়গায় যত মজা করছে এটাই যথেষ্ট। বোন এই দেখো না, আমি হচ্ছে ব্লগার, ঠিক আছে? সবাই আমাকে সম্মান করে স্কুলে।
তার বিড়াল হয়ে খাসনি বিরিয়ানি খেয়ে দিছিলি?
আমি আর দুইছি। কি রে ভাই, কি রে কি রে, এগুলো সব যাইবে ভিডিও ইউটিউবে। ইয়েস, I high, আমিও তো এখন তো ভিডিও হইতাছে।
আসলে আজকে দিনটাই অনেক সুন্দর হয়েছে,
আজকে মানে এত মজা হয়েছে পুরো দিনটাই।
বলার মতন না।
সকাল সকাল একটু কষ্ট হয়েছিল কাজ করতে করতে, কিন্তু তোরা করলাম না সুমাইয়া যে মানে পরে হচ্ছে আমরা এই ফলটা পাবো, যে মজার ফলটা, এত কষ্ট করতেছি।
আরে ওই সময় নাবিলের বাইরে
অবশ্যই অবশ্যই ফলটা পাইলাম।
কষ্ট ফল মিষ্টি হয়। আজকে দুই খুশি
দেখি সর সর আসিফ বাইরে কই। এই যে আসিফ ভাই ভিডিও করতেছি, কালকে দেখবেন ভিডিওটি, দেখেন পরশু দিন। হ্যাঁ হাই দেন,
ওই
মানে ব্লগটি সবাই দেখে,
আইনে নাবিলের ভাই, নাবিলের ভাই
ওরা দেখলে আমার ডর করে। ওই চল চল চলে যা চলে যা চলে যা চলে যা।
নে নে ইয়ার দিয়া এটা হারি ফেরে আমি যাব মনে না বললা দিছি।
হ্যাঁ হ্যাঁ, এই এক ফকিন্নি, এই আর এক ফকিন্নি, এই আর এক ফকিন্নি, বড় ফকিন্নি এলো যে এইটা।
মোবাইল দিতে কইছে, আরিফার মোবাইল দাও, আরিফার মোবাইল দিতে কইছে।
দাও দাও দাও,
টাকা নাই বলে আজকে মোবাইল আনতে পারি নাই ব্রো, টাকা নাই বলে মোবাইল আনতে পারি নাই।
বেয়াদব। কো
আর সেই একটু ভিডিও করো, বড় ফোন নিই আমরা।
না না, আরিফের বাসায় যাবো।
ওই আর মায় দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি একটু।
আয় আয়।